ফরিদপুরের ঘটনা নিয়ে কিছু বলা অত্যাবশ্যক। একদিকে বিষয়টা যেমন ভয়াবহ, মর্মান্তিক, অন্যদিকে এটা স্পর্শকাতরও বটে। আমার বলতে কুণ্ঠা হচ্ছে যে আমি হিন্দু পরিবার থেকে আগত বলে আমি যে বলবো তা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় কিভাবে নেবে সেটা আমার বিবেচনায় রাখতে হচ্ছে। আমি চেষ্টা করব অবজেক্টিভভাবে এই পরিস্থিতিটা পর্যালোচনা করার। ঘটনা কি ঘটছিল সেটা নিয়ে যতগুলো রিপোর্ট আসছে তার মধ্যে মানব জমিন একটা ভালো অনুসন্ধানী রিপোর্ট করছে। সেখানে বলা হচ্ছে যে কৃষ্ণপুর পঁয়ষট্টি পরিবারের বসবাস, তারা সবাই সনাতন ধর্মাবলম্বী। আশেপাশের পাঁচ গ্রাম নিয়ে পঞ্চপল্লী এবং দশ কিলোমিটারের মধ্যে কোনো মুসলিম পরিবার নাই। পাঁচ গ্রামে মাত্র একটা স্কুল, পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই স্কুলেই ঘটনা। স্কুলের পাশেই বারোয়ারি কালী মন্দির। এবং এই স্কুলে একটা নির্মাণ কাজ হচ্ছে, যে নির্মাণ কাজের চাঁদা চাইতে গেছে ওইখানে ইউনিয়ন পরিষদের সদস্য অজিত, এবং চাঁদা না দিলে মারধরের হুমকিও সে দেয়। এবং যে দুইজন মারা গেছে সেই দুইজন আশরাফুল এবং আশাদুল, এই দুইজন কিন্তু এই ঘটনা তাদের বাবাকে জানাইছে এবং তাদের বাবা বলছে, বাবা তোরা যাস না ওইখানে। তারা যায়নি, ওখান থেকে চলে আসছিল। যেদিন ঘটনা ঘটে ওই দিন এই অজিত কুমার সরকার তার নির্দেশে বিনয় সাহা নামে একদল যুবক স্কুলের ভেতরে আসে এবং নির্মাণ কাজে এক বান্ডিল রড ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন নির্মাণ শ্রমিকদের সঙ্গে তাদের ধস্তাধস্তি ধাক্কাধাক্কি হয়। দুই পক্ষই নানা ভাষায় গালমন্দ করতে থাকে। এবং এটা বোঝা যাচ্ছে যে ওই নির্মাণ কাজে ওই স্থানীয় ইউপি সদস্য অজিত কুমার সরকার নানাভাবে বাধা সৃষ্টি করে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা দশ মিনিটে ওই স্কুলের পাশের মন্দিরে কালী মূর্তিতে আগুন লাগে। আগুন আগুন চিৎকার শুনে আশেপাশের শত শত লোক আগুন নিভাইতে আগায় আসে। ততক্ষণে আগুনে কালী মূর্তির পরনের শাড়ি এবং হাতে থাকা ত্রিশূল পুড়ে যায়। ওই দিন মন্দিরে সন্ধ্যা পূজার যে প্রদীপ জ্বালানো হয় তা মূর্তির সামনে প্রায় দুই ফুট দূরত্বে ছিল। সরেজমিনে যেও ওই একই জায়গায় ওই দুইটা প্রদীপ দেখা গেছে। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়রা জানান যে কিভাবে আগুনের সূত্রপাত হইল তা এখনো কেউ নিশ্চিতভাবে জানে না। আগুন যে নিভাইতে গেছে সেখানে ওই শ্রমিকেরাও সাহায্য করছে এবং পরে কয়েকজন উত্তেজিত জনতা স্কুলের নির্মাণ শ্রমিকদের সন্দেহ করা শুরু করে এবং আশেপাশের গ্রামের লোকজন সব ঘটনাস্থলে ছুটে আসে। রাত আটটার দিকে এই কাজের যে ঠিকাদার সে নসিমনে রড টড নিয়ে হাজির হয়। ততক্ষণে যে মব জড়ো হয়েছে তারা শ্রমিকদেরকে মারধরের উদ্দেশ্যে ঘিরে ফেলে।
এবং ওই নসিমনের চালক সহ সমস্ত শ্রমিকদেরকে ওই নসিমনের দড়ি দিয়ে বেঁধে ফেলে। এবং উত্তেজনা বাড়তে থাকলে ওই যে ইউপি সদস্য অজিত কুমার সরকার, সে স্থানীয় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনকে ফোন করলে ঘটনাস্থলে সে আসে এবং সেই প্রথম আশরাফুলকে শাসায়, গালি দেয় এবং রড দিয়ে প্রথম আঘাত শুরু করে এবং তারপরে স্থানীয়রা মারধর শুরু করে। আশরাফুল এবং আরশাদুল ঘটনাস্থলেই মারা যায়। এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আসাদুজ্জামান তপন এবং অজিত দুইজনে একই ইউনিয়ন পরিষদে কাজ করে এবং এই দুইজনই এই ঘটনাটার শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত নিশ্চিত করার জন্য এই দুইজন মূলত দায়ী। এই আসাদুজ্জামান নাকি মাইর শুরু করার আগে বলে, তুই হিন্দুদের মন্দিরে আগুন দিছিস, এত হিন্দু প্রীতি। তো এই আসাদুজ্জামান তপন এই যে যে বলল যে তুই মন্দিরে আগুন দিছিস, এত বড় সাহস বলে মাইর শুরু করলো, সেই লোকটা কেমন ছিল একটু দেখি। এই চেয়ারম্যান ইউএন এর উপরে হামলা করে বরখাস্ত হয়েছিল, হাইকোর্ট রায় দিছিল, তাই চেয়ারম্যানশিপ ফেরত পাইছিল। হাইকোর্ট কেন রায় দিল? ইউএনওর গাড়ি পুরাই দিছিল এই লোক। হাইকোর্ট কেন রায় দেয় যে বরখাস্ত থেকে তারা আবার পুনর্বহাল করতে হবে? এখানেই শেষ না, সে আওয়ামী লীগ করে, কিন্তু সে বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়াইছিল এবং নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বীদের উপরে মারপিটও করেছিল এবং তারে বহিষ্কারের জন্য আওয়ামী লীগ নিজেরা সুপারিশ করছিল, বহিষ্কার করে নাই আওয়ামী লীগ। সে যে অঞ্চলের চেয়ারম্যান, এই যে ডুমাইন, এর একটা ব্যবসা আছে। ব্যবসাটা কি আপনারা দেখেন না? এই যে আপনার কাছে বিকাশে টাকা গেছে, ভুল করে চলে গেছে ইত্যাদি, তারপরে ফোন করে যে আপনার বিকাশের পিন নাম্বার দেন, এরকম করে না, প্রতারণা করে না মোবাইল ব্যাংকিং এর? এই প্রতারণা করার কাজটা ওই ডুমাইনে শুরু হয়, ওইখানেই হয়। প্রতারণা করে অর্থ হাতায় নেওয়া, এই চক্রের নেতা হচ্ছে এই। শুধু তাই না, সে ড্রেজার বসে অবৈধভাবে বালু তোলার মাস্টার। তারপরে ক্যাম্বা ক্যাম্বা করে যেন ভোটে জিতছে, যাই হোক জিতছে, নির্বাচিত হয়ে যারা এই যে খাদ্য বান্ধব কর্মসূচিতে তারা খাবার টাবার পাইতো, এরকম সাতচল্লিশ জনের অনুকূলে যে বরাদ্দকৃত খাদ্য বান্ধব কর্মসূচি দশ টাকা কেজি চাল, সেইটা তাদেরকে না দিয়া নিজের পক্ষে যারা কাজ করছে, নিজের দলের লোক, তাদেরকে দিছে। তাহলে বুঝতে পারতেছেন যে মাইর দেওয়া শুরু কইরা এই যে বদমাইশ, এটা একটা চিহ্নিত গ্রাম্য মাফিয়া টাউট, আর তার উস্কানিতেই সমবেত জনতা গণপিটুনি শুরু করে। তার মানে বুঝতে পারছেন, ওরে দিয়া যে কেউ এই ঘটনা ঘটাইতে পারে, আর তার উপরে আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নাই, তাহলে তার উপরে কার নিয়ন্ত্রণ? সে প্রশাসনও ডরায় না। তার মহাবড় একটা গডফাদার আছে যে হাইকোর্ট থেকে তার পক্ষে রায় এনে দেয়। হাইকোর্ট কারা চালায়, কে সেটা? এই ঘটনা কেন ঘটানো হইল?
আমরা জানি হাইকোর্ট কারা চালায়, আমরা জানি হাইকোর্টের উপরে ভারতের প্রভাব। যাই হোক, আমরা শুরু থেকে বলে আসতেছি যে আমাদের ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে থামায় দেওয়ার জন্য ভারত তার অস্ত্রাগারে যত ধরনের অস্ত্র আছে তা ব্যবহার করবে। আমরা বলছি যে বাংলাদেশে যে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলে আমাদের প্রথমেই ধরে নিতে হবে এর পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের কালো হাত আছে। আমরা আরো বলছি, সাম্প্রদায়িক দাঙ্গা বাধায় দেওয়া কষায় মোদির একটা সম্ভাব্য বড় অস্ত্র। বলছি না? সাম্প্রতিক সময়ে বিশেষ করে মালদ্বীপ থেকে ভারতকে তাড়ায় দেওয়া এবং বাংলাদেশে ভারত খেদা আন্দোলন তড়িৎ গতিতে বিস্তারের ফলে ভারতের কিছু কিছু মহলে আলোচনা শুরু হয়েছে যে মোদির নীতির কারণে দক্ষিণ এশিয়ায় ভারত এখন একটা ঘৃণার দেশে পরিণত হয়েছে এবং এই অঞ্চলে বিভিন্ন দেশগুলা ভারত থেকে মুখ ফিরায় নিচ্ছে এবং চীনের দিকে ঝুঁকে পড়তেছে। এই যে বয়ান, এই যে আলোচনা, এটা মোদী সরকারের জন্য অত্যন্ত ক্ষতিকর, বিশেষ করে যখন ভারত একটা নির্বাচনী প্রক্রিয়াতে আছে। মোদী সরকার তখন খুনি হাসিনা আর তার দলবলকে মাঠে নামায় দিছিল এই আন্দোলন বন্ধ করার উদ্দেশ্যে, কিন্তু এতে কোনো কাজ হয় নাই, কারণ হাসিনার তো কোনো কন্ট্রোল নাই, হাসিনা তো কিছু পারে না, হাসিনার কথা তো কেউ শোনে না। ফলে যথাসময়ে আর হাসিনা যখন বয়কটের বিরুদ্ধে বলছে, বয়কট আরো ফুলে উঠছে। তাইলে এখন বয়কটকে কিভাবে থামাবে? তাই যথাসময় মোদী সরকার বিষয়টা নিজের হাতে নেবে, এটা অনুমান করতে বিশেষ বুদ্ধির প্রয়োজন নাই, আইনস্টাইন হওয়ার দরকার নাই। একই সঙ্গে ভারতে নির্বাচনকালে বাংলাদেশ একটা হিন্দু মুসলিম হাঙ্গামা বাধাই দিতে পারলে এবং সেই দাঙ্গা দমনে হাসিনার ভারত অনুগত বাহিনীগুলা দিয়া বাংলাদেশের মুসলিমদেরকে ব্যাপকভাবে খুন জখম করতে পারলে মোদির ভোট বাক্সে ভোটের পরিমাণ বাড়তে পারে, এইটা মোদির হিসাব। এইসব বিবেচনায় ফরিদপুরের ঘটনায় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যে কালো হাত আছে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। মজার কথা, অবৈধ হাসিনা সরকারের ধর্মমন্ত্রী ফরিদুল হক খান নিজেই বিবিসিকে বলছে এটা কোনো গণপিটুনির ঘটনা না, এটা পরিকল্পিত খুন। তো এই পরিকল্পনা তাইলে কে করছে? কাউকে না কাউকে তো করতে হয়েছে। মন্ত্রী আকবরে এটা বলার কারণ হচ্ছে জনগণের কাছে সাফাই দেওয়া যে এই কাজ হাসিনা সরকার বা আওয়ামী লীগ করে নাই, এবং আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করা যে এই কাজ র করছে। কেন এই কাজটা র করবে? এই ঘটনা ঘটায় বাংলাদেশের মুসলমানদেরকে উস্কায় দিয়ে একটা দাঙ্গা বাঁধানোই হচ্ছে কসাই মোদির আসল উদ্দেশ্য। এর ফলে সে বাংলাদেশে ভারত খেদাও আন্দোলন থেকে মানুষের দৃষ্টি ঘুরায় নেওয়ার চেষ্টা করছে এবং একই সাথে ভারতের নির্বাচনে হিন্দু ভোটারদেরকে তার সপক্ষে প্রবাহিত করার চেষ্টা করছে। এই প্রসঙ্গে আর একটা একই ধরনের ঘটনার কথা উল্লেখ করতে চাই।
কসাই মোদির এই ষড়যন্ত্র অনেকটা আর এক কসাই নেতানিয়াহু, যাকে কেউ আজকাল শয়তানিয়াহু বলে অভিহিত করে, তারা সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা করছে, তাই না? একই রকম গাজায় ছয় মাস ধরে গণহত্যা চালানোর পরেও নেতানিয়াহু তার ঘোষিত যে লক্ষ্য বলছিল হামাসকে নির্মূল করিয়া দিবে, তার ধারে কাছেও যাইতে পারে নাই। এখন সে গাজায় এক চোরাবালিতে আটকায় গেছে, সেই সাথে সারা দুনিয়ার লানত পড়ছে তার উপরে। এইদিকে ইসরায়েলের অভ্যন্তরেও তার রাজনৈতিক অবস্থান টলমলে, বিশেষ করে তার দুর্নীতি সহ বিভিন্ন অপরাধমূলক কাজের জন্য। এই অবস্থায় ক্ষমতায় টিকে থাকার জন্য তার প্রয়োজন হয়ে পড়ে আর একটা নতুন যুদ্ধের ফ্রন্ট খোলা। সে কারণে সে দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায়, যাতে করে দুনিয়ার দৃষ্টি গাজা থেকে সরে যায় এবং যুদ্ধরত প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহু গদিতে আরো কিছুকাল টিকে থাকতে পারে। কিন্তু তার দুর্ভাগ্য যে তার এই ষড়যন্ত্র কোনো কাজে লাগে নাই। ইরান যথেষ্ট সংযম এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় নেতানিয়াহু বৃহত্তর একটা যুদ্ধ শুরু করতে পারে নাই। দুনিয়ার দৃষ্টি ফিরে গেছে আবার গাজার যুদ্ধের দিকে। আমরা একই রকম একটা অসাধারণ ধৈর্যের পরিচয় পাইছি হামাসের নেতা জনাব ইসমাইল হানিয়ের আচরণ থেকে। সম্প্রতি ইসরায়েল জনাব হানিয়ের দুই ছেলে এবং নাতিদের গাজায় মিসাইল আক্রমণে হত্যা করে নির্মমভাবে। এর মাত্র কয়েকদিন পরে গত শুক্রবার জনাব হানিয়ে তুর্কি রাষ্ট্রপতি এরদোগানের সাথে সাক্ষাৎ করেন। এই আপনার এই সাক্ষাৎকারে জনাব হানিয়ের সংযত অভিব্যক্তি বা আচরণ থেকে বুঝতে পারবেন যে নাতি এবং পুত্র হারানোর তীব্র শোক থাকা সত্ত্বেও তিনি কি পরিমাণে ধৈর্য এবং শান্ত স্বভাবের পরিচয় দিচ্ছেন। নেতানিয়াহুর উস্কানিতে বা তার পাতা ফাঁদে তিনি পা দেন নাই। শোকের বিপুল বোঝা কাঁধে থাকা সত্ত্বেও অত্যন্ত ধৈর্য এবং কৌশলের সাথে তিনি তার কওম ফিলিস্তিনিদের মৌলিক স্বার্থকে আগায় নিয়ে চলছেন। আপনারা কিছু অংশ দেখতে পারেন সেই সাক্ষাৎকারে। জনাব হানিয়ের এই মহান দৃষ্টান্ত থেকে আমরা অত্যন্ত প্রয়োজনীয় একটা শিক্ষা লাভ করতে পারি, তা হইল কসাই মোদি এবং তার গোয়েন্দা বাহিনী রয়ের যে কোনো চক্রান্তের মুখে আমাদেরকে বিপুল ধৈর্য এবং কৌশল নিয়ে অগ্রসর হইতে হবে। বাংলাদেশ নিয়ে কসাই মোদি, র এবং বাংলাদেশে আর এস এস পরিবারের একটাই উদ্দেশ্য, তা হইল বাংলাদেশকে চিরকাল এই হিন্দুত্ববাদীর পায়ের তলায় পিষ্ট করে রাখা। আমরা কোনোভাবেই তাদেরকে এই হীন চক্রান্ত বাস্তবায়নের বিন্দু মাত্র সুযোগ দেব না। আমরা অত্যন্ত ঠান্ডা মাথায় এবং বিপুল ধৈর্য সহকারে আমাদের ভারত খেদাও আন্দোলন চালায় যাব। একই সাথে আমরা নিশ্চিত করব যাতে বাংলাদেশে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বা গোলযোগ হইতে না পারে। এই ভিডিও যখন রিলিজ হবে তার মধ্যেই লন্ডনে আমাদের ভারতীয় দূতাবাসের সামনে আমাদের বিক্ষোভ সংগঠিত হয়েছে। দেখেন সেই দিনের সেই ঘটনা।
লন্ডনে ইন্ডিয়া হাউস, ইন্ডিয়ান হাই কমিশনের সামনে শত শত হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে সমবেত হয়েছে।
উপস্থিত আছেন ইউকেতে অবস্থিত। Step down, step down! Murderer India! Murderer Modi! সংগ্রামী উপস্থিতি, আমরা জানি ইন্ডিয়ান হাই কমিশনের সামনে আমরা বারবার প্রবেশ করেছি। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। আপনার বাপকে ছাত্রলীগ ভারতীয় কুখ্যাত দালালরা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্য বিস্তার দেখতে চাই না।
Economic world and Mister Narendra Modi kicked out from international sovereign and civil, civil society media like B B C.
My fellow citizens, today I stand before you to commend your valiant efforts and unwavering commitment, exemplified through this protest at the Indian High Commission in London. This is a moment marks a significant milestone in our journey, a historic initiation of an intensified battle for our sovereignty and national dignity. We are gathered not just in protest, but to send a clear and resolute message to the global community. India's interference in our internal affairs is unacceptable. Their support of the Hasina regime that clings to power through undemocratic and unconstitutional methods, including fraudulent elections and egregious human rights abuses like extrajudicial killings, compels us to stand up against this infringement of our national sovereignty. ফরিদপুরের ঘটনায় যে সমস্ত ব্যক্তি নিরপরাধ শ্রমিকদেরকে আটক কইরা অমানসিক নির্যাতন করে হত্যা জখম করছে, তাদের সবাইকে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক এবং বিশেষ করে এই দুইজন চেয়ারম্যান এবং মেম্বার, তাদেরকে সুপরিকল্পিত খুনের দায়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আমরা জানি ভারতের পদলেহী হাসিনা সরকার এই কাজ করবে না। এর প্রমাণ আমরা পাইছি যখন আমরা দেখছি একজন অবসরপ্রাপ্ত সেনা অফিসারকে খুন করার পরেও ওসি প্রদীপ আজকাও নিঃশ্বাস নিচ্ছে, বাইসা আছে। তার মৃত্যুদণ্ড নাকি হয়েছে, কার্যকর হয় নাই, হবেও না। কিন্তু আমরা দাবিটা জানায় রাখলাম, একদিন আমরা এই দাবি বাস্তবায়িত করব। একই সাথে আমরা দাবি করব যাতে এই ঘটনার প্রকৃত দোষী রয়ের সহযোগীদের আড়াল কইরা নির্দোষ লোকজনদেরকে যেন ফাঁসানো না হয়। এইবার আসেন দেখি কিভাবে বাংলাদেশে মোদির লেসপেন্সার গোবিন্দ প্রামাণিক আর তার দলবল প্রকাশ্যেই এই ধরনের একটা ঘটনার পরিস্থিতি সৃষ্টি করছে, প্রকাশ্যেই হত্যা সন্ত্রাসের প্রকাশ্য পরিকল্পনা করছে। আপনাদের একটা ক্লিপ দেখাই, শোনেন, মন দিয়া শোনেন।
গ্রামে গ্রামে they have to go back to their house, their village, গিয়ে সংঘবদ্ধ হইয়া তারা আলোচনার মাধ্যমে যে কি করে ভবিষ্যতে এই ধরনের, আজকে যারা আক্রান্ত হয়েছে তারা তো করবেই, যারা আক্রান্ত হয় নাই তাদের তাদেরও ওই ড্রয়িং বোর্ডে যাওয়া উচিত যে এইরকম পরিস্থিতি হলে আমরা কি করব। অন্তত প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ ষাটটা একশোটা যুবক আছে, তাই না? একশোটা যুবক যদি এই বড় বড় চার পাঁচ ফিট লম্বা রামরা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোন এই ইয়ের মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে। সো ওই ইটা থাকতে হবে। এখন আমাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব, যে গ্রামের মাতবরদের দায়িত্ব, সবাইকে ডেকে নিয়ে বসে আমাদের একটা এই ব্যাটল প্ল্যান করতে হবে। We this is a battle, okay? এই ব্যাটেলে আপনি আপনি দৌড় দৌড়াইলে আপনি মার খাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যদি ব্যাটেলে সম্মুখ যুদ্ধে দাঁড়ান তাহলে জয়লাভের সম্ভাবনা আছে।
গন্ডগোল না করতে চাইলে বাঁচবেন কি করে?
না, আমি আমি যেটা
আপনাকে বাঁচতে গেলে তো বাঁচতে গেলে নিজের অস্তিত্ব, নিজের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ওই যেই ওইখান থেকে হামলা আসলো শুনিয়েই আমি বাড়িঘর ফেলে দিয়ে চলে গেলাম তা না।
আমি
এখান থেকে যদি ওই গ্রামবাসীতে, ওই গ্রাম ওখানে তো প্রায় অষ্টাশিটা বাড়ি পুরাইছে, ভাঙচুর হয়েছে। অষ্টাশি পরিবারে অন্তত অষ্টাশি জন মহিলা আছে। এই অষ্টাশি জন মহিলার হাতে যদি একটা ই নিয়ে, মানে দা নিয়ে অথবা বটি নিয়ে দুই চার জনের হাত পা কেটে দিত, আপনি মারা যেত হয়তো, কিন্তু দেখতেন যে কেউ আর ওইখানে নিজের মানে জীবন বিপন্ন করে কেউ আর, কিংবা প্রত্যেকবারই ওখানে শিব পূজা হয়, একটা ত্রিশূল নিয়ে একজনের পেটের মধ্যে ঢুকিয়ে দিলে আপনার দেখতেন একটা হলেই আর সব পালিয়ে যেত।
কোন সুস্থ মানুষ এটা বলতে পারে? এই লোকটা কানাডায় থাকে কিভাবে? এইভাবে বিদেশের মাটিতে বসে হিন্দুদেরকে উস্কায়, আর বাংলাদেশের দরিদ্র হিন্দুরা এমন একটা ভয়ানক কাণ্ড কইরা বসে আর বিপদে পড়ে। আর দেখেন হিন্দু মহাজোটের যুবনেতার কি উল্লাস, গোবিন্দ প্রামাণিকের দলের লোক। আর এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের হিন্দুরা যদি আক্রান্ত হয়, সেটা দেখায় মোদি তার ভোটের বাক্স ভরবে। আর কে জানে, বাংলাদেশের হিন্দুদের রক্ষার জন্য তো সেনাবাহিনী পাঠানোর হুঙ্কার দিছিল বিজেপি নেতা সুব্রমণিয়াম, তাই না? পাঠাইলে আমাদের সেনাবাহিনী সেটা ঠেকাতে পারবে নাকি ঠেকাতে চায়? ডিজিএফআই তো আমাদের পিছে লাগে, আমাদের দেশ ছাড়া করে, আর দেশদ্রোহীরা বাতাস লাগায় ঘুরে বেড়ায়। লজ্জা লাগে না মিয়া আপনাদের? বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় দেশ রক্ষার পেশায় আছেন মিয়া, আর দেশপ্রেমিকদের দেশ ছাড়া কইরা এই দেশদ্রোহীদের গোয়া চাটেন মিয়া। জাউরামো করার জন্য সেনাবাহিনীতে ঢুকিছেন, ইন্ডিয়ার চাটার জন্য সেনাবাহিনীতে ঢুকিছেন, লজ্জা লাগে না মিয়া? এই যে কানাডার হিন্দু নেতা, সে কি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে?
অন্তত প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ ষাটটা একশোটা যুবক আছে, তাই না? একশোটা যুবক যদি এই বড় বড় চার পাঁচ ফিট লম্বা রামরা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোন এই ইয়ের মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে। সো ওই ইটা থাকতে হবে। এখন আমাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব, যে গ্রামের মাতবরদের দায়িত্ব, সবাইকে ডেকে নিয়ে বসে আমাদের একটা এই ব্যাটল প্ল্যান করতে হবে। We this is a battle.
আর দেখেন, আমি কিন্তু সবাইকে নিষেধ করছিলাম যে এই আর এস এস এর পান্ডা বাংলাদেশে অখণ্ড, বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চাও গোবিন্দ প্রামাণিককে যেন কেউ কোনো টকশোতে না আনে।
ওই যে একটা বিজ্ঞাপন আছে না যে তীর ছাড়া তো চলেই না, ওরকম সাইফুর সাগর তার ফেস the পিপুলে তারে আনে, তারে ছাড়া তার চলে না। সাইফুর সাগরকে জবাব দিতে হবে যে এমন লোক যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাতে চায়, তারা কিভাবে সে স্পেস দেয়? এমন লোক যে প্রকাশ্য সন্ত্রাসের পরিকল্পনা করে, উস্কানি দেয়, তাকে কিভাবে তার চ্যানেলে স্পেস দেয় সাইফুর সাগর? আর কাঁঠাল রানীর গোয়েন্দাদের বলি, এই লোক কিভাবে তার সন্ত্রাসী কার্যক্রমের পরিকল্পনা চালায় যায়। কসাই মোদি, র এবং বাংলাদেশে আর এস এস পরিবারের সংগঠন এই হিন্দু মহাজোট মূলত সন্ত্রাসী। বাংলাদেশের বর্তমান সরকার ভারতের দ্বারা প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও আমি তাদের কাছে দাবি জানাবো যে বাংলাদেশে এই হিন্দু মহাজোট যে সমস্ত সদস্য সাম্প্রদায়িক গোলযোগের ইন্ধন যোগাচ্ছে তাদেরকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দিয়া অবিলম্বে আটক করা হোক এবং দ্রুত বিচারের আওতায় আনা হোক। একই সাথে বাংলাদেশের হিন্দু মহাজোট যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে স্বীকার করে না, তাদেরকে একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা দেওয়া হোক। আমি জানি খুনি হাসিনা এই ব্যবস্থাগুলি নেবে না, সেক্ষেত্রে আমি জনতার দাবি জানায় রাখলাম, একদিন জনতার সরকার প্রতিষ্ঠিত হবেই, সেদিন আমরা এই দাবি অগ্রাধিকার সহকারে বাস্তবায়িত করব। বাংলাদেশে কোনো ধরনের সাম্প্রদায়িক সন্ত্রাসী সংগঠনের স্থান নাই। আমি ভারতীয় পণ্য বর্জন আন্দোলন তীব্রতর করার লক্ষ্যে প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় কমিটি গঠনের আহ্বান জানাইছিলাম। এইটা একটা গণ আন্দোলন এবং বাংলাদেশের আন্দোলনকারী জনগণ এই কমিটিগুলা নিজেদের উদ্যোগে গঠন করবেন। আমি আহ্বান জানাবো যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন আগায় নেওয়ার যে কর্মকাণ্ড, তার পাশাপাশি এই কমিটিগুলা তথা বাংলাদেশের সকল জনগণ এদেশে যেন কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা, কোনো অপশক্তি না ঘটাইতে পারে সেই লক্ষ্যে তৎপর থাকবেন। ভারতের শকুন ফরিদপুরের মতো ঘটনা কিংবা এর চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর ঘটনা অন্য জায়গায় ঘটাইতে পারে। সুতরাং আমাদেরকে সার্বক্ষণিকভাবে তীক্ষ্ণ নজরদারি জারি রাখতে হবে। পরিশেষে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে উদ্দেশ্য কইরা কিছু কথা বলতে চাই। ফরিদপুরে আপনাদের সম্প্রদায়ের কিছু মানুষ যে ঘটনা ঘটাইছে, এর কাফফারা কিন্তু পুরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে দিতে হবে, আজ হোক কাল হোক। এরপরে আপনাদের উপরে যে কোনো অবিচার হইলে তার সাফাই হিসেবে ব্যবহার করা হবে এই ফরিদপুরের ঘটনা, যে আপনার সম্প্রদায়ের মানুষেরা দুই নিরাপরাধ যুবককে পিটায় হত্যা করছিল, কারণ তারা মুসলমান ছিল। সেই দেশে আপনারা এই কাজ করছেন যেই দেশে আপনার একটা সংখ্যালঘু সম্প্রদায়। চট্টগ্রাম আদালতে আপনারা একটা একটা মুসলমানদের ধৈর্য ধরে জবাই কর স্লোগান দিয়ে মিছিল করছেন না? আমি সেই ভিডিও পাইছিলাম কিন্তু দেখাই নাই। কিন্তু আপনাদের উন্মত্ততা এমন অবস্থায় পৌঁছাইছে যে আপনাদের কাণ্ডজ্ঞান লোপ পেয়ে গেছে। আপনারা ভাবতেছেন হাসিনা তো আমাদেরই আছে, হাসিনার ভাতার মোদিও আছে, ভয় কি? কিন্তু ভুলে গেছেন ক্ষমতা কখনো চিরস্থায়ী না। পাশার দান উল্টাবে একদিন, আজ হোক কাল হোক। বাংলাদেশের মুসলমানদের কালেকটিভ মেমোরিতে থাকবে এই ঘটনাগুলা।
যেই ফরিদপুরে এই ঘটনা ঘটেছে সেই ফরিদপুরের মেয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুসলমানদের বুক দিয়ে আগলায় রাখেন। আর শুধু পাঁচটা গ্রামে আপনারা সংখ্যালঘু, তাই ঘটনা ঘটায় ফেলালেন। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে তো উল্টা ঘটনা কখনো ঘটে নাই। হিন্দু হন, একজন মমতা ব্যানার্জি হন, মোদি না, গোবিন্দ প্রামাণিক না। আপনারা ইন্ডিয়া মাথায় তুলে রাখবেন। আপনার একটা রাষ্ট্র লাগবে, সেই রাষ্ট্র বাংলাদেশ। বাংলাদেশকে কীভাবে সবার রাষ্ট্র হিসেবে গড়ে তুলবেন সেই কাজ করেন। ইন্ডিয়ার সেকেন্ড ক্লাস সিটিজেন বানায়া মোদির ভোটের বাক্স হওয়ার পুতুল হইয়েন না। বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে আপনাদের ঘৃণা আর জিঘাংসা যে কই পৌঁছেছে এই ঘটনা তার প্রমাণ। এইটা আপনাদের ধ্বংস ডেকে আনবে। পরে কোয়েন না আপনাদের সাবধান করি নাই।